বৃষ্টিস্নাত একটা সন্ধ্যা, সন্ধ্যা না ঠিক শেষ বিকেলে বলা শ্রেয়। আজ আমার এখানে এই বছরের প্রথম বর্ষা এলো। খুবই সুন্দর। সবার বসন্ত ঋতু প্রিয় হলেও আমার প্রিয় ঋতু বর্ষা, কারণ বর্ষায় প্রকৃতি সজীবতায় ভরে ওঠে, প্রাণ ফিরে পায়। আর সেই বর্ষা যদি আসে বসন্তে, তবে আনন্দ তো আরও দ্বিগুণ হয়ে যায়, তাই না? আমি শোবার ঘরের বারান্দায় বসে বর্ষা উপভোগ করছি। এখন বর্ষা অবশ্য থেমে গেছে। খুব ইচ্ছে করছিল প্রথম বছরের প্রথম বর্ষায় ভিজব, কিন্তু যেতে পারিনি। কেউ নিষেধ করেনি, কিন্তু সাহস হয়নি। ভিজলে যদি জ্বর আসে, বুকে ঠান্ডা কফ বেঁধে যায়। তাই মানুষ কি অদ্ভুত, তাই না? তার ভালো লাগা, স্বপ্ন, ইচ্ছেকে সবসময় হত্যা করে ভয়ে, অন্যের ইচ্ছায়, অন্যের চাওয়া পাওয়ার উপর। মানুষ কখন, খুব কম মানুষই নিজের জন্য বাঁচে, নিজের জন্য কিছু করে। এই যে আজ এমন সুন্দর একটা বিকেল, বসন্তে বর্ষা, বছরের প্রথম বর্ষা, কত উপভোগ্য একটা দিন ছিল। কই আমি তো ভিজলাম না, কই আমি তো আমার ইচ্ছে পূরণ করলাম না। অথচ যেখানে আমরা নিজেই নিজের ইচ্ছে পূরণ করি না, সেখানে আমরা কল্পনা করি অন্য কেউ এসে আমাদের স্বপ্ন পূরণ করবে, আমাদের ইচ্ছে পূরণ করবে, ভালো লাগা পূরণ করবে। কি নিজের সাথে নিজের অদ্ভুত প্রহসন। আমরা সবসময় মনে হয় সুখের অভিনয়ই করে যাই, সত্যি কি সুখী হই? আচ্ছা, শেষ কবে আমরা নিজের জন্য রান্না করে খাই, নিজের ভালো লাগা, নিজের ইচ্ছের জন্য সাজি, নিজেকে নিজে উপহার দিই? খুব একটা না। হ্যাঁ, কেউ হয়তো করে, সেটা নাম্বারের হিসেবে হলে খুবই নগণ্য হবে। আমরা বেশিরভাগই যা কিছু করি অন্যের জন্য করি, অন্যের ভালো লাগার জন্য করি, অন্যের থেকে নিজেকে শ্রেষ্ঠ দেখানোর জন্য করি, অথবা অন্যের ভালো লাগবে বলে করি। নিজের ভালো লাগবে, নিজের ইচ্ছের জন্য, নিজের ভালো লাগার জন্য খুব একটা কিছু করি না।
যদিও কিছু করি, পরে আবার নিজেকেই আক্ষেপ করি, কি এমন পাগলামি করলাম, না করলেই ভালো হতো। অথচ এই পৃথিবীটা খুবই ছোট, আমরা কত সময় বাঁচি, আর জীবন একবারই, সময় খুব কম। যে সময়টা জীবন থেকে চলে যায়, শত চেষ্টা করে তার পাওয়া যায় না। পাওয়া যায় যা, সেটা অন্য কিছু। জীবন থেকে যা একবার হারায় তা কখনোই আর ফিরে আসে না। সেটা সময়, ভালো লাগার ইচ্ছে, অথবা জীবনের প্রিয় মানুষ, কোনো কিছুই না। যা ফিরে পাই আবার, সেটা অন্য কিছু। তাতে হয়তো শখ পূরণ হয়, কিন্তু মনের কোণে কোনো একটা আক্ষেপ ঠিকই থেকে যায়। স্বপ্ন পূরণ হলো না, ইচ্ছেকে পাওয়া হলো না। আমরা জীবনে আক্ষেপ নিয়েই আসি, আর এই আক্ষেপ নিয়ে একদিন ঠাঁই মরে যাই।